মাঘ মাসের পঞ্চমীতে জন্ম হলো যার, প্রজাপতি ব্রহ্মার সর্বগুণের সমাহার। স্বয়ম্ভুর সর্বগুণ এক হলে যে নারীর রূপ হয় ধারণ, প্রজন্মের পর প্রজন্ম তার পায়েই ঠেকায় মাথা, নেই কোনো বারণ। মনমুগ্ধ হয় মানুষ তার অপরূপ সাজে, বসন্তের দিনে আকাশে বাতাসে মধুর ধ্বনি বাজে। যার রূপ দর্শনের জন্য ব্রহ্মার দুটি মুখ আরও তৈরি হয়, শিক্ষক, কবি, গায়ক ও আর্টিস্ট বয়ে বেড়াচ্ছে তারই কিছু গুণের লয়। বিদ্যা, সঙ্গীত ও শিল্পকলার দেবী নিভৃতবাসিনী, যার জ্ঞানেই শিখেছি কোনটা দিন, কোনটা রাত। এই বিশ্বের অগ্রগতি ও আমাদের ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিল্পী ইত্যাদি হওয়ার পেছনে বাণী মায়েরই কিন্তু আশীর্বাদের হাত।